আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের পরিচিতি এবং গণিত বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। দেখো, এই হচ্ছে তোমাদের গণিত বই। দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে, অর্থাৎ দুই হাজার তেরো সালে এই বইটি ছিল। এখন তোমাদের জন্য পুনরায় দুই হাজার পঁচিশ সালে এটা তোমাদের জন্য পরিমার্জিত করা হয়েছে। দেখো, এই হচ্ছে তোমাদের গণিত বই। এখানে কি কি সূচিপত্র আছে এক নজর দেখে নাও। সূচিপত্র হচ্ছে যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, তারপর আছে অনুপাত ও শতকরা, পূর্ণ সংখ্যা, বীজগণিতীয় রাশি, সরল সমীকরণ, জ্যামিতির মৌলিক ধারণা, ব্যবহারিক জ্যামিতি, তথ্য উপাত্ত, আর লাস্টে দেওয়া আছে উত্তরমালা। অর্থাৎ এ তোমার এই বইয়ে মোট অধ্যায় সংখ্যা হচ্ছে কয়টি? আটটি। তো প্রথম অধ্যায় আছে যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। তো স্বাভাবিক সংখ্যা কোনগুলো? আমরা এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর ভগ্নাংশ হচ্ছে পাঁচ ভাগের এক, দুই ভাগের এক, তিন ভাগের এক, এগুলো হচ্ছে কি ভগ্নাংশ। তো আমরা একটু পড়ে দেখি। এখানে আছে প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথম সংখ্যার ধারণা পেয়েছিল। প্রথম দিকে কম সংখ্যক বস্তু গুনতে হতো, কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক সংখ্যা জিনিস হিসাবের প্রয়োজন দেখা দেয়। সেখান থেকেই নানা রকম প্রতীক ও পদ্ধতির মাধ্যমে মানুষ গণনার আরো সহজ ও কার্যকর উপায় খুঁজে বের করে। যেহেতু এই সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা অর্থাৎ ন্যাচারাল নাম্বার বলা হয়। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এভাবে তুমি হাজার হাজার পর্যন্ত যেতে পারো। সেগুলো হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। এখানে একটা বক্সে দেওয়া আছে, দেখো, প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এটা হচ্ছে উপরের যে কথাগুলি সেটার মূল কথা। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায় শেষে আমরা কি কি শিখবো দেখো, এখানে আছে অঙ্ক পাঠনের মাধ্যমে স্বাভাবিক সংখ্যা গঠন করতে পারবে, তারপর দেশীয় ও আন্তর্জাতিক পদ্ধতিতে অঙ্ক পাঠন করে স্বাভাবিক সংখ্যা পড়তে পারবে, অর্থাৎ মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা ও সহমৌলিক সংখ্যা চিহ্নিত করতে পারবে, বিভাজ্যতা ব্যাখ্যা করতে পারবে, তারপর দুই তিন চার পাঁচ নয় দ্বারা বিভাজ্যতা যাচাই করতে পারবে, অর্থাৎ এই সংখ্যাগুলি কোন কোন সংখ্যাকে ভাগ করা যায় সেটা আমরা যাচাই করতে পারবো। তারপর হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশের গসাগু লসাগু নির্ণয় করতে পারবো। ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশের সরলীকরণ করে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবো। ওকে, এখন আমরা যে এতক্ষণ পড়লাম অঙ্কপাতন, তো আসলে অঙ্কপাতন জিনিসটা কি সেটা আমরা দেখব। দেখো, পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। তো এই প্রতীকগুলো কি কি দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য। এখানে কয়টা আছে? দশটা। এই দশটা প্রতীক। ওকে, এগুলোকে কি বলে? অঙ্ক বলা হয়। আবার এগুলো সংখ্যাও, তা যেগুলো অঙ্ক সেগুলোই সংখ্যা। তো শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। দেখো শূন্যটাই কিন্তু একদম অস্বাভাবিক, কারণ শূন্যর কোনো ভ্যালু নেই। শূন্য যখন নিজে একা বসে তখন শূন্য, শূন্য মানে হচ্ছে কিছু না, এটার কোনো ভ্যালু নেই। তো এদের মধ্যে প্রথম নয়টি প্রতীককে সার্থক অঙ্ক বলে। কারণ তোমাকে যখন বলবে যে একটি বই দাও, একটি কলম দাও, পাঁচটি কলম দাও, তখন তুমি পাঁচটি কলম দেখাইতে পারবে। কিন্তু তোমাকে যখন বলবে শূন্যটি কলম দাও, শূন্যটি পেন্সিল দাও, তখন শূন্যটি তোমরা দেখাইতে পারবে না। সো শূন্যকে আমরা তাই কি সার্থক অঙ্ক বলতে পারি না। শেষের দিকে শূন্য বলা হয়। ওকে, সংখ্যাগুলোর স্বকীয় বা নিজস্ব মান যথাক্রমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় ও শূন্য, অর্থাৎ প্রত্যেকটার একটা নিজস্ব মান আছে। ওকে, এই মানটাকে বলে স্বকীয় মান। দেখো, নয় অপেক্ষা বড় সব সংখ্যায় দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। কোনো কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্ক পাতন বলে ও কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। ওকে, তো অঙ্কপাতনে দশটি প্রতীকই ব্যবহার করা হয়। দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা দশ গুণোত্তর রীতি বলা হয়। এই রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে এর সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটি তার স্বকীয় মান প্রকাশ করে। ওকে, তারপর ডান থেকে দ্বিতীয় অঙ্কটি এর স্বকীয় মানের দশ গুণ অর্থাৎ তত দশক প্রকাশ করে। আচ্ছা, ডান থেকে তার যে স্বকীয় মান তার সেই মানটার সাথে কত প্রকাশ করে, তত দশক প্রকাশ করে। ওকে, মনে করো তুমি লিখলা যে পাঁচশত বান্ন, তো এই পাঁচ থেকে এই পাঁচ এবং পাঁচের স্বকীয় মান কত? ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটি তার স্বকীয় মানের দশ গুণ দশ গুণ অর্থাৎ তত দশক প্রকাশ করে। মনে করো আমি এখানে বাইশ লিখলাম, দেখো বাইশ, দুই দশ দুই বাইশ, এখানে কি দুইয়ের সাথে একটা দশ গুণোত্তর রয়েছে, দুই দশ দুই বাইশ। আবার যদি আমি এখানে একটা পাঁচ দিই, এখন লিখলাম দুইশো পঁচিশ, তাহলে দেখো দুই দশ পাঁচ পঁচিশ, তো একটা থেকে আরেকটা কত গুণ? দশ গুণ, ঠিক আছে। আবার দুই থেকে এই দুই হচ্ছে কত? দশ গুণ। ওকে, সেটাই এখানে বোঝানো হয়েছে। বলছে তৃতীয় অঙ্কটি এর দ্বিতীয় স্থানের মানের দশ গুণ, স্বকীয় মানের শতগুণ তত শতক প্রকাশ করে। তৃতীয় অঙ্কটি, ধরো এই যে তৃতীয় অঙ্কটি, এই তৃতীয় অঙ্কটি তার দ্বিতীয় স্থানের মানের, এই তৃতীয় অঙ্ক হচ্ছে দুইয়ের কত গুণ? দশ গুণ। আর পাঁচের কত গুণ? পাঁচের হলো শতক, একক দশক শতক, অর্থাৎ শত গুণ প্রকাশ করে। এরূপে কোনো অঙ্ক এক স্থান হতে এরূপে এরূপে কোনো অঙ্ক এক এক স্থান করে বাম দিকে সরে গেলে তার মান দশ গুণ করে বৃদ্ধি পায়। ঠিক আছে, এই যে পাঁচ থেকে এখানে দুইয়ে চলে আসছে, দশ বৃদ্ধি পেয়েছে, আবার দুই থেকে এখানে বৃদ্ধি এই দুইয়ে চলে আসছে, তাহলে আবার কত? দশ বৃদ্ধি পেয়েছে। তারপরে দেখো এখানে বলেছে লক্ষ্য করি কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে। সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে। ওকে, তাহলে স্থানীয় মান কাকে বলে আমরা একটু উদাহরণ দেখি, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো তিনশো তেত্রিশ সংখ্যাটি সর্বডানে তিন এর স্থানীয় মান, তিনের স্থানীয় মান কত? তিনের স্থানীয় মান হচ্ছে তিন। ওকে, তো ডান দিক থেকে দ্বিতীয় এবং তৃতীয় স্থানে তিন এর স্থানীয় মান যথাক্রমে দ্বিতীয় এবং তৃতীয়। তো দ্বিতীয় হচ্ছে এই তিন, এই তিনের স্থানীয় মান কত হবে? ত্রিশ হবে, তিনের সাথে আমরা একটা শূন্য দেব। আবার এই যে তৃতীয়টা আছে তিন, এটার স্থানীয় মান কত হবে? তিনশো হবে। তাহলে দেখা যাচ্ছে একই অঙ্কের স্থান পরিবর্তনের ফলে স্থানীয় মানের পরিবর্তন হয়। দেখো অঙ্ক কিন্তু তিনটা একই, তিনটাই কি তিন, কিন্তু স্থানীয় মান যেহেতু সে স্থান পরিবর্তন করেছে, এখানে আগে ছিল এককের ঘরে, তারপর হয়েছে দশক, তারপরে কি শতক। তো স্থান পরিবর্তন করার কারণে স্থানীয় মানেরও পরিবর্তন হয়, কিন্তু তার নিজস্ব বা স্বকীয় মান একই থাকে। নিজস্ব বা স্বকীয় মান একই থাকে। কিভাবে থাকে দেখো, এই যে এখানে আছে কত? তিন, এখানেও তিন, এখানেও তিন, তিনটা তিন আছে। তো এই যে এই তিন, এই তিন হচ্ছে শতক, একক, দশক, শতক, তার মানে আমরা এটাকে একশো দিয়ে গুণ করব, তারপর যোগ চিহ্ন দিব। যোগ চিহ্ন দিয়ে এখানে যে আছে তিন, এটা কি দশক, তার মানে তিনের সাথে দশ, একটা দশ কি করব, গুণ করব, তারপর যোগ চিহ্ন দেব। আবার এই যে তিন, এই তিনের সাথে কি আছে, শুধু একটা তিন, তিন একক, তাই তিন যোগ করলাম। তো এই তিনটা যোগ করার পর কত হবে, তিনশো তেত্রিশ হবে। দেখো দেশীয় সংখ্যা পঠন রীতি, আমরা দেশীয় সংখ্যাগুলি কিভাবে পড়ব। দেখো পূর্ব শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি। এই রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যথাক্রমে একক, দশক, শতক প্রকাশ করে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম স্থানকে যথাক্রমে হাজার, অযুত, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলা হয়। তো কিভাবে বলা হয় আমরা একটু দেখি। দেখো এই যে একক হচ্ছে কি প্রথম, প্রথমটাকে কি বলে একক, তো দ্বিতীয়টা কি বলে দশক, তৃতীয়টা হচ্ছে শতক, চতুর্থ হাজার, তারপর হচ্ছে পঞ্চমটাকে বলে অযুত, ষষ্ঠ হচ্ছে লক্ষ, সপ্তম হচ্ছে কি নিযুত, অষ্টম হচ্ছে কি কোটি। দেখো এককের গড়ের অঙ্কগুলো কথায় লেখা বা পড়া হয় এক, দুই, তিন, চার ইত্যাদি। ওকে, এককের গড় যেগুলো থাকবে সেগুলোকে এক, দুই, তিন, চার এভাবে পড়া হয়। কিছু দুই অঙ্কের সংখ্যাগুলো বিশেষ বিশেষ নাম রয়েছে। দেখো শুধু যদি আমাদের এখানে থাকতো যে ছয়, তাহলে এটাকে আমরা ছয় পড়তাম, সাত থাকলে এটাকে আমরা কি পড়তাম, সাত পড়তাম, আট থাকলে এটাকে আমরা আট পড়তাম। কিন্তু যখন দুই অঙ্ক হয়ে যায়, ধর এখানে আছে কত, পাঁচ আছে, তো পাঁচকে আমরা কি, পাঁচের সাথে আবার দুই আছে, তো আমরা এটাকে এভাবে বলতে পারবো না যে দু পাঁচ দুই, এটাকে আমাদের কিভাবে বলতে হবে যে দুই দশ পাঁচ কত পঁচিশ, তিন দিয়ে আট দিয়েছে, তিন দশ আট আটত্রিশ, সাত দশ এক একাত্তর, পঁচিশ আটত্রিশ একাত্তর পড়া হয় যথাক্রমে পঁচিশ আটত্রিশ একাত্তর, এটা তোমরা জানো। তো শতকের গড়ে এক দুই তিন ইত্যাদি অঙ্কগুলো যথাক্রমে একশো, দুইশো, তিনশো ইত্যাদি পড়া হয়। শতকের গড়ে যদি এক দুই তিন থাকে তাহলে কি পড়তো একশো দুইশো। হাজারের গড়ে অঙ্কগুলোকে শতকের মতো গড়ের মতো পড়তে হয়, যেমন পাঁচ হাজার, সাত হাজার ইত্যাদি। তো অযুতের গড়ের অঙ্ককে অযুত হিসাবে পড়া হয় না, অযুতের গড়ের অঙ্ক অযুত হিসাবে পড়া হয় না। তো অযুত ও হাজারের গড় মিলিয়ে যত হাজার হয় তত হাজার পড়া হয়। যেমন ধরো এখানে লিখলাম আমি বিশ হাজার, পঁচিশ হাজার, ওকে পঁচিশ দেখো এটা হচ্ছে একক, এটা দশক, এটা হলো শতক, এটা হলো হাজার। এখানে দুই কি হচ্ছে অযুত, কিন্তু এটাকে আমি কি দুই অযুত পাঁচ হাজার পড়বো না, এটা নিয়ম হচ্ছে কি এ দুই এবং পাঁচ এটাকে হাজার এবং অযুত এই দুইটাকে মিলিয়ে পড়বো। দুই আর পাঁচে কত? পঁচিশ, দুই দশ পাঁচ পঁচিশ, তো এটাকে বলবো কি পঁচিশ হাজার। যেমন অযুতে করে সাত অঙ্ক, অযুতে যেমন অযুতে করে সাত এবং হাজারে করে পাঁচ থাকলে দুই করে অঙ্ক মিলিয়ে পঁচাত্তর পঁচাত্তর হাজার পড়তে হয়। যেমন ধরো এই যে পাঁচ আছে, সাত আছে, এখানে আছে কত পাঁচ। উদাহরণটা দেখো, যেমন অযুতের গড়ে সাত, একক দশক শতক হাজার অযুত, অযুতের গড়ে কত আছে সাত, এবং হাজারের গড়ে পাঁচ, একক দশক শতক হাজার, হাজারের গড়ে আছে পাঁচ। তো দুই গড়ের অঙ্ক মিলিয়ে তো সাত দশ পাঁচ কত পঁচাত্তর, দুই গড়ের অঙ্ক মিলিয়ে কত পড়তে হবে পঁচাত্তর হাজার। ওকে, এখানে একটা কমা দিই। পরে বলছে নিযুত ও লক্ষের গড় মিলিয়ে যত লক্ষ হয় তত লক্ষ হিসাবে পড়া হয়। যেমন নিযুতের গড়ে আট এবং লক্ষের গড়ে তিন থাকলে দুই গড়ের অঙ্ক মিলিয়ে তিরাশি পড়া হয়। কোটির গড়ের অঙ্ককে কোটি বলে পড়া হয়। কোটির গড়ের বাম দিকের সব গড়ের অঙ্কগুলোকে কোটির গড়ের সাথে মিলিয়ে তত কোটি পড়া হয়, তত কোটি হয়, যত কোটি পড়া হয়। ওকে, আমরা উদাহরণ দিলে জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাব। দেখো, চার বা ততোধিক অঙ্কে লিখিত সংখ্যা সহজে শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা হয়। কমা দিলে আমাদের পড়তে সহজ হয়। যেরকম ধরো এখানে যদি দেওয়া থাকে এখানে চার ঘর, এক দুই তিন চার ঘর, চার ঘর হলে আমরা যদি কমা দিই তিন ঘর পরে কমা দিতে হয়, তিন ঘর পরে কমা দিলে তখন আমাদের পড়তে সহজ হয়। এটা কত লিখেছি দুই হাজার লিখেছি। ঠিক এরকমই যে কোনো সংখ্যা ডান দিক থেকে তিন অঙ্ক পরে একটি কমা, কয় অঙ্ক পরে কমা দিতে হবে? এই ডান দিক থেকে তিন অঙ্ক পরে কমা, এরপর দুই অঙ্ক পর পর কমা ব্যবহার করতে হয়। প্রথম হচ্ছে তিন অঙ্ক পর পর, তারপর হচ্ছে দুই অঙ্ক পর পর। প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা এখানে উদাহরণ এক থেকে পড়া শুরু করব। শিক্ষার্থীরা, ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আল্লাহ হাফিজ।